আজকের এই ভিডিওতে আমরা এমন একটি ডিজিজ নিয়ে কথা বলবো যে ডিজিজটি এমন কোনো মানুষ নেই যার হয়নি, জীবনে একবার হলেও হয়েছে। এই ডিজিজটির নাম হচ্ছে অ্যাসিড রিফ্লাক্স ডিজিজ। অ্যাসিড রিফ্লাক্সের ফলে বুক জ্বালাপোড়া করতে পারে, টক ঢেকুর উঠতে পারে, গলায় কিছু একটা লেগে আছে এমন অনুভূতি হতে পারে, বমি বমি ভাব হতে পারে এবং মুখ সবসময় তিতা হয়ে থাকতে পারে। সাধারণত মাঝে মাঝে যদি অ্যাসিড রিফ্লাক্স হয় সেটা খুব বড় সমস্যা নয়, তবে যদি বারবার অ্যাসিড রিফ্লাক্স হয় এবং দীর্ঘ সময় ধরে চলতে থাকে তখন আমরা তাকে বলি GERD, gastroesophageal reflux disease. GERD প্রতিরোধের উপায়গুলো হচ্ছে ঝাল, মশলা এবং তেল চর্বিযুক্ত খাবার কম পরিমাণে খেতে হবে, পর্যাপ্ত পানি পান করতে হবে, অ্যালকোহল এবং ধূমপান পরিহার করতে হবে, অতিরিক্ত পরিমাণে অর্থাৎ পেট ভর্তি করে খাবার খাওয়া যাবে না, খাবার খাওয়ার পরপরই চা বা কফি পান করা যাবে না, অন্তত 30 মিনিট পর পান করা উত্তম এবং শাকসবজি জাতীয় খাবার বেশি বেশি খেতে হবে। একমাত্র এই অভ্যাসগুলোই আপনাকে GERD থেকে চিরতরে মুক্তি দিতে পারে।